পনির মিয়া, ফটিক মিয়া, ফুরুক মিয়া, সাদুদ্দিন আহমদ মোল্লা, এটা আমার নাই। কাদরুস করে আমার আম্মার আপনার উত্তর ভাই।
দেখছেন, অনেকদিন অপেক্ষা করার পরে কিন্তু ইতিমধ্যে সরকারি ভবনের পশ্চিম পাশে আপনার এই মাটিগুলো তুলে ওয়াকওয়ে যে এটি উঁচু হবে, এ কারণে মাটিগুলো তোলা হচ্ছে। আপনারা দেখছেন, এই রাস্তাটি উঁচু হবে। এই পাশে আপনার নিচ থেকে আরো খনন করে কিন্তু আপনার মাটিগুলো অন্যত্র নিয়ে যাওয়ার জন্য এই ট্রাক্টর এখানে দাঁড়িয়ে আছে। এই যে সরকারি ভবন, সরকারি ভবনের পশ্চিম পাশে কাজ চলতেছে। অনেকদিন যাবত কিন্তু ওই পাশে কাজ হয়েছে। ইতিমধ্যে এইদিকে একটি বেকু, ওইদিকে একটি বেকু কাজ করতেছে। আপনারা দেখছেন নদী এই জায়গাটা কত সুন্দর দেখাচ্ছে, পুরো ক্লিয়ার হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, যারা যারা এই ইতিমধ্যে দেখছেন, আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট দেখানোর চেষ্টা করি। আমরা ওই পাশে যাব, গিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদের। একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করা হচ্ছে। এই দুইটি ধাপে এই মাটিগুলো ভরাট করা হবে। একটি ধাপে এই মাটিগুলো ভরাট করা হয়েছে, আর একটি ধাপে কিন্তু আপনার একদম মানে ক্লিয়ার করা হবে। আপনারা দেখছেন এই দিকটাও পরিষ্কার হবে। এই যে কচুরিপানাগুলা ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট বলেছিলেন ওনারা এই কচুরিপানাগুলা পরিষ্কার করবেন। ওনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, আমরা অতি দ্রুতই আপনারা যাতে পরিষ্কার করেন আমরা এটার আবেদন করলাম এবং আবদার জানালাম। আমরা আশা করি অতি দ্রুতই আপনারা এটা এক কার্যক্রম শুরু করে দিবেন কচুরিপানা পরিষ্কার করার। আর যে ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট, আমরা ওই পাশটা গিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে এই পাশে একটি বেকু কাজ করতেছে। আমরা ওই দিকে যাব, ডাক বাংলা রুটের পাশে যাব, গিয়ে দেখানোর চেষ্টা করব চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজের আপডেট গুলো। আমরা ইতিমধ্যে সরকারি ভবনের পাশে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ প্রতিনিয়ত কিন্তু আপডেট দেখানোর চেষ্টা করি, প্রতিনিয়ত কিন্তু কাজ কতটুকু হয়েছে এটা দেখানোর চেষ্টা করি। ও পুরো নদীটার রূপটা দেখছেন, অসাধারণ। আর এখানে একটু মাটির বাগান রয়েছে, এটা উঠানো হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটা দেখানোর চেষ্টা করি। এইদিকে কিন্তু আপনার ওই যে এই পাশে বেকু কাজ করতেছে, রাস্তাটি উঁচু করে কিন্তু এই পাশে আসা হবে।
অনেক শুকিয়ে গেছে। এই যে এই মাটিগুলো তোলা হবে, তো যত দ্রুত সম্ভব করা হচ্ছে। দুইটি বেকু লাগানো হয়েছে দ্রুত করার জন্য। একটি বেকু দিয়ে তো আপনারা দেখেছেন প্রায় আজ 100তম দিন, 100 দিনের মতন কাজ চলতেছে। সবুজ ঘাস জন্ম নিয়ে নিছে, দেখেন। তো আচ্ছা, ব্যারিস্টার সুমন ভাই বলেছেন তো যে উনি যে ব্যারিস্টার, পড়াশোনার মাধ্যম দিয়ে আরো ব্যারিস্টার তৈরি হবে, এটা উনার সফলতা।
হ্যাঁ, আমি আপনার বলছি, ব্যারিস্টার সুমন সব চুনারুঘাটে করবো না, সারা বাংলাদেশে করবো। উনার মতন ব্যারিস্টার সুমন যেন আমাদের আরো শতভাগ হয়, আরো 100 জন এই ব্যারিস্টার যেন আমার চুনারুঘাট মাটিতে জন্ম নেয়, নিয়ে যেন তারা দেশের সেবা করে। উনি একা কি করবো? আমাদের সুসন্তানরা যদি দেশের এই ঐক্যবদ্ধভাবে যদি কাজ না করে, ঐক্যবদ্ধভাবে যদি সুসন্তানগুলি যদি এই ব্যারিস্টার দুই চারজন 10 জন না হতে পারে, তো আমাদের কি করব? একজনের মাথায় রেখে কি চুনারুঘাট মাধবপুরের কাজ কি সম্পন্ন হবে?
না, না।
আমাদের পরিবারবর্গ, আমাদের ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়ে এরা যেন উচ্চশিক্ষা লাভ করে, যেন দেশের সেবা করে। মানুষের যে মাতৃত্ব মঙ্গল, মানুষের যে মানুষের সেবা করতে হয়, তো উচ্চশিক্ষা লাভ করতে হবে এবং মানুষ ভ্রাতৃত্ব প্রদান করতে হবে। আমি আমার দেশের জন্য, আমি সমাজের জন্য, আমি রাষ্ট্রের জন্য এই কথা বলিয়া ছেলেমেয়েরা, আমি আমার ছেলেকে বলছি, তুমি তোমার কামাই আমার খাওয়াতে হবে না, তুমি যে মানুষের মানুষের সেবা করো, আমি এটা আমি আত্মার বর্ণ পাইলাম, আমি সদকা দিয়ে পাইলাম। কোনোদিন আমার যে আর্থিক সমর্থ আছে আমি নিজে রুজি করে খাইতে পারি, কিন্তু আমার এক পয়সা লাগে না কারো। আমি ছেলেরা বলছি, তুমি লেখাপড়া করে বড় হও, কিন্তু মানুষের সেবা করে দেখো বাবা, তুমি ঘুষ খাইও না। আমার এমন বাবা, আমি হাজি ইলিয়াস মাস্টার সাহেব কোনোদিন এক টাকার ঘুষ খাই নাই, কোনোদিন এই মাটিতে চুনারুঘাটের মাটিতে কেউ বলতে পারবে না আমরা ওভারটেক করে একটা চা, এক পাতা চা খাইলে ডাবল 2 কাপ চা খাইলাম, এমন দুইবার খাওয়াই না চা। কেন খাওয়াইতাম?
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসম্ভব। আমরা দুইবার চা খাওয়াই না করে, একবার খাওয়াইছি এটি ধন্যবাদ। আমরা যদি একবার খাওয়াই আমি তাকে এটা ফেরত খাওয়াইতে চেষ্টা করি, একবার ধন্যবাদ। কিন্তু বারবার চাষটলে হোটেলে বসে এই আড্ডা দেওয়ার মতন মন মানসিক আমার নাই। গেছো বাজার করে চলে যাও, সোনার বা দেখে রাস্তায় যেন বেরিয়ে গেছিস না হয়।
হ্যাঁ, ঠিক আছে,
একজন মানুষ যে আমি বসে দেখি চাষ হলো, তাহলে একজন মানুষ আইয়া আমাদেরকে বসবার জায়গা পাইতো না। এই জন্যই আমরা অসংখ্য ব্যারিস্টার সুমনের চাচার কাছে আমার ফুফু মনোরা ফুফুকে আমরা বিয়া দিতাম।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
ব্যারিস্টার আপন চাচা তো চাচা, আপন চাচা নয়। এই বাড়িতে আমার কালিঞ্জুরা সৈয়দ বাড়িতে আমার ফুফু বিয়া দিতাম। তারা কেউ মনে হয় আমেরিকা না কোনো নাতে দুই উত্তল বাই দিলা, এখন তারা যুগ তো কম, কিন্তু আমরা জানি যে উনি কালিঞ্জুরা প্রসিদ্ধ বাড়ি সৈয়দ বাড়ির মানুষ।
সৈয়দ এরশাদ আলী, মস্তন মিয়ার মেয়ের জামাই, গোড়া চৌধুরী বাড়ি, তোতা মিয়া চৌধুরী, মানিক চৌধুরী, মস্তন চৌধুরী আমার নানাই, মামুয়ান, এবং গোড়া পনির মিয়া, ফটিক মিয়া, ফুরুক মিয়া, সাদুদ্দিন আহমদ মোল্লা আমার নানাই, কাদরুস করে আমার আম্মার আপন উত্তম ভাই। কাউকে কেউ ফেলে দেবার মতো না, কেউ না কেউ আমরা একে অপরের সাথে আমরা আত্মীয়তা বন্ধন। যাক, সকলকে ধন্যবাদ। আমি আমার ভাইনাকে এই কথা বলি যেন উনি যেন নিজের সুস্বাস্থ্য কামনা করি, উনি যেন সব সময় এই পদক্ষেপ থাকে যেন আমি যেন মানুষের সেবা করি। আমি সবসময় সেফে থাকবেন এবং ওনার বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে নিয়ে যেন ভালোবাসা দিবেন। ভালোবাসা পৃথিবী অনেক দূরে চলা যায়, কিন্তু চুনারুঘাটের মাটিতে প্রতিটা মানুষ, নারী পুরুষ সবাই, ছাত্র, অনেক ছাত্ররাও ওনার সুনাম অর্জন করেছে, কয় যে ব্যারিস্টার সুমন ভাই, সুমন ভাই। কিন্তু সুমন ভাই কেন বলে? অনেক প্লেয়ার আছে কেন আমার ঘরের মাঝে আমি পানি খাওয়াইছি, আমার ঘরের মাঝে তারা কইছি বসো তোমরা, এই নদী সাফ করতে কইছি, তোমরা একটু সময় রেস্ট নাও গাছতলার, আমার বাগানের মাঝে তারা রেস্ট নিছে এই প্লেয়ারগুলা। আমি তাদেরকে জীবনে কোটি টাকা দিয়ে তার আমার বাড়িতে আনতে পারলাম না, আমি সেবা করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
পানি খাওয়াইছি তাদেরকে আমি অনেক খায় না, আমি খাওয়াবো না, মানে একটা চা বলে খাও, দুইজন চারজন প্লেয়ার আমি চা পর্যন্ত খাওয়াইছি, খায় না আঙ্কেল খায় না। আমি কই এটা বাড়িতে সময় খানি না, এটা আমাদের এলাকার এই মানুষের আমি খাওয়াইতেছি, তোমরা যে এখানে আমাদের গাছের মধ্যে বসতো। তাই আমি বাড়ির সুমনকে আবার দীর্ঘ কামনা করি, ওনার পরিবারের সবাই যেন সুন্দরভাবে জীবনযাপন করে।